জীবনে কত ব্যবসায় করলাম, কোনোটাত পাইলাম না সফলতা। অবশেষে বিশ হাজার টিয়া চালান লইয়া করবার গেলাম সার ব্যবসা। নতুন নতুন বালাই চলতাছিন, দিনে রাইতে করতাম দোকানদারি। কয়দিন পরে হিসাব দিল দশ হাজার টিয়া পা হালুয়াঘাটের বেকারি। মাসা চুক্তি বাহি খাইবো, এক মাস পরে দিব বিল। আড়াইশ দিনের মাথাত কাস্টমারের চেহারাই দিহি না, কামের লগে পাইলাম না কোনো মিল। ঠান্ডা আমার বাহি খায়া জ্বালাই দিছে লাল বাতি। দুধ আনতে চিনি তায় না, চিনি আনতে থায় না পাতি। পাঁচ টিয়া দামের একটা চা খাইবো, পঞ্চাশ টিয়ার দেখাই বাপ। মনে মনে চিন্তা করি কে লেগে চার দোকান দিলাম, অতীতে করছিলাম মনে হয় বড় ধরনের কোনো অপরাধ। দুই মাহাজনে মিল্লা টেহার লাগিয়ে দিছে চাপ, লোন তুললে আইনাও টেহা শেষ করা পাইছি না, চাউন লাগছে আরো মাপ। দোহান বেচা কারেন্ট বিল আর ঘর ভাড়া দিতে দিতেই টেহা হয়ে গেছে শেষ। এলাকার কত মানুষের টেন বাহি টেহা পাই, অনেক সাধু রূপে সাহায্য দরবেশ।
无敌，吸引你注意，老子们。